সাংবাদিক বন্ধুদের নমস্কার। আজকে আপনাদেরকে আমি আহ্বান করেছি বিশেষ একটা বিষয় নিয়ে। কৈলাসহরের বিধায়ক হিসাবে কৈলাসহর অঞ্চলে সাব ডিভিশনে মাফিয়া রাজ, মাফিয়া রাজ সাধারণ মানুষকে অফিসার, ইঞ্জিনিয়ার তটস্থ করেছে। কয়েকদিন আগে ডিডব্লিউএস কুমারঘাট এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সত্তর আশিটা টেন্ডার কল করেছে এবং একজন ভদ্রলোক উদয়পুরে অনলাইনে টেন্ডার করে উনি ষাটটা কাজ পেয়েছে। আর আরও যার সত্তরটার উপরে কাজ লোকালি পেয়েছে, এরা ওই মাফিয়া গ্রুপকে তাদেরকে টেন পার্সেন্ট করে দিয়েছে এবং তাদের এই মাফিয়া গ্রুপে ভর্তি হতে গেলে পাঁচ হাজার টাকা দিতে হবে। যাই হোক, সেখানে কংগ্রেসি ছেলে কিছু ঢুকছে, বিজেপি তো আছেই, সিপিএমের কিছু কন্ট্রাক্টরও ঢুকছে, কারণ এই মাফিয়া গ্রুপের পারমিশন ছাড়া তো কোনো টেন্ডার পাবে না। যাই হোক, ওই ষাটটা ওয়ার্ক অর্ডার আমার কনস্টিটুয়েন্সি, এই বিষয়ে আমি ইঞ্জিনিয়ারকে বলেছি, যেহেতু যারা যে লোয়েস্ট হয়েছে, যে কাজ পেয়েছে তাকে ওয়ার্ক অর্ডার দিন। উনি তাল বাহানা করছে কুমারঘাটে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার। পরে আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি এজ এ এমএলএ একটা চিঠি দিলাম, টেলিফোনও কথা কই বলেছি, তৎক্ষণাৎ উনি অ্যাকশন নিয়েছেন। চিফ ইঞ্জিনিয়ার ডিডব্লিউএস ওনাকে নির্দেশ দিয়েছেন যে ওয়ার্ক অর্ডারটা ইস্যু করানোর জন্য, কোনো চাপের কাছে যাতে মাথা নত না করে। কিন্তু দেখা গেল এই মাফিয়া গ্রুপ কুমারঘাটের ডিডব্লিউএস ইঞ্জিনিয়ারের অফিসে ওরা অনবরত চাপ সৃষ্টি করছে। ভয়ে সন্ত্রস্ত হয়ে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এই সাতটা কাজ বেআইনিভাবে ক্যান্সেল করেছে। ক্যান্সেল করার অধিকার আছে, কিন্তু লিগেল না, কোর্টে গেলে এই কাজটা ক্যান্সেল করতে পারে। যাই হোক, ক্যান্সেল হওয়ার পরে ওই মাফিয়া গ্রুপ বলছে সেকেন্ড লোয়েস্টটা ওদের, তাদেরকে কেন কাজটা দেওয়া হলো না?
এবং এরা দল বল আব্দুল মান্নান, সোনামুড়ার ছেলে, বিবাহ সূত্রে কৈলাসহরে, আগে কমিউনিস্ট করত, এখন বিজেপি ছত্রছায়ায় আছে। তার নেতৃত্বে শহরের বুকে কলেজের কাছে ডিডব্লিউএসএ সাব ডিভিশন অফিসটা তালা মারা মেরে দিয়েছে। যাই হোক, পরবর্তী সময় খোলা হয়েছে, পুলিশ কোনো অ্যাকশন নেই। এটা তো হয়েছে। এর মধ্যে আমি মুখ্যমন্ত্রীকে কেন চিঠি দিলাম? এই জন্য আমাকে হত্যা করার জন্য ব্লু প্রিন্ট তৈরি হয়ে গেল। এই যে বললাম, তার যে অ্যাসোসিয়েশনের মধ্যে, মাফিয়া গ্রুপের মধ্যে কংগ্রেসও ঢুকছে, সিপিএমে কিছু লোকও ঢুকছে, বিজেপিও কিছু লোক ঢুকছে। এরা হলো কাজ পাওয়া বড় কথা। তাদের মাধ্যমে সামহাও আমি একটা টেলিফোনে ডিসকাশন আমি পেয়েছি যে আমাকে হত্যা করবে, যার জন্য আমি Home Secretary, Director General Police, ওনার দুইজনকে আমি দিয়েছি, স্পিকারকেও অফিসে দিয়ে এসেছি, ওনাকে পাইনি। এবং কিছুক্ষণ পরে আমি দুইজন এসপিকে দেব, ওয়েস্টের এসপি এবং ঊনকোটি এসপি এবং কৈলাসহরের ওসিকে আমি দেব। এই ঘটনায় আমি আজকে রিটেন দিয়েছি, আমি যে কোনো মুহূর্তে হামলা করতে পারে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী যেদিন পুলিশ অফিসারদের মিটিংয়ে বলেছেন যে মাফিয়া নামটা না থাকে, মাফিয়াকে দমন করব, এই নেক্সট ডে, পরের দিনই এই মাফিয়ারা দিন দুপুরে ইঞ্জিনিয়ার অফিসে তালা মারিয়ে দিয়েছে।